বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সেরা এবং শক্তিশালী আঠারোটি ব্যাংকের দ্বিগুণ হিসাব নিয়ে এসেছে নতুন করে। এর মধ্যে আপনারা কিভাবে দ্বিগুণ টাকা পাবেন এবং কোন ব্যাংকে কত বছর মেয়াদকালে টাকা জমা রাখলে আপনাদের টাকা দ্বিগুণ হবে, এ টু জেড বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ইসলামী ব্যাংকও রয়েছে, কিছু সরকারি ব্যাংক এবং বেসরকারি ব্যাংক ক্যাটাগরির ব্যাংক মিলিয়ে এখানে আঠারোটি ব্যাংকের তালিকা তৈরি করা হয়েছে। আঠারোটি ব্যাংকের পাশাপাশি আপনাদেরকে আরও কিছু ব্যাংকের নাম বলবো যেগুলো বর্তমানে সবচেয়ে বেশি শক্তিশালী, যে ব্যাংকগুলোতে আপনারা বর্তমানে দ্বিগুণ টাকা পাবেন অল্প সময়ের মধ্যে। তো প্রথম নাম্বারে থাকা ব্যাংকটি হচ্ছে জনতা ব্যাংক। জনতা ব্যাংকে যদিও আগে ডাবল স্কিম ছিল না, কিন্তু বর্তমানে জনতা ব্যাংকে new generation double benefit scheme নামে একটি স্কিম চালু করেছে, যার মেয়াদকাল হবে ছয় বছর। অর্থাৎ আপনি যে কোনো পরিমাণ টাকা জমা রাখলে ছয় বছরে আপনাকে দ্বিগুণ টাকা ফেরত দিবে। ইন্টারেস্টের পরিমাণ দশ দশমিক একচল্লিশ শতাংশ এবং সর্বনিম্ন আপনাকে জমা করতে হবে এক লক্ষ টাকা। তবে এখান থেকে আমি যে ডাবল স্কিমের যে প্রফিট রেটটা দেখাচ্ছি, এই নিয়মে আপনারা ডাবল টাকা পাবেন কিনা সেটা ভিডিওর শেষের দিকে আমরা ক্যালকুলেশন করে একসাথে দেখাবো। পরবর্তী ব্যাংকটি হচ্ছে সরকারি ব্যাংক, তাও Agrani bank P L C. Agrani bank double benefit scheme নামে একটি স্কিম রয়েছে, যার মেয়াদকাল হচ্ছে পনেরো বছর। এই স্কিমটা পরিবর্তন করছে না অগ্রণী ব্যাংক। আপনাকে যে কোনো পরিমাণ টাকা রাখতে হলে পনেরো বছর রাখতে হবে। ইন্টারেস্টের পরিমাণ পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট থেকে পাঁচ দশমিক সাত পার্সেন্ট পর্যন্ত দিবে। তবে এখানে একটু সুবিধা হচ্ছে সর্বনিম্ন আপনি পঞ্চাশ হাজার টাকা জমা রাখতে পারবেন। পরের ব্যাংকটি হচ্ছে রূপালী ব্যাংক পিএলসি। রূপালী ব্যাংকের যে ডিপোজিট স্কিমটির নাম হচ্ছে রূপালী ডাবল বেনিফিট স্কিম। এই স্কিমে আপনি সর্বনিম্ন জমা করতে পারবেন পঞ্চাশ হাজার টাকা। মেয়াদকাল হচ্ছে ছয় বছর নয় মাস আপনাকে রাখতে হবে। দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট, অর্থাৎ ছয় বছর নয় মাস পরে আপনাকে দ্বিগুণ টাকা ফেরত দেবে রূপালী ব্যাংক। পরবর্তী ব্যাংকটি হচ্ছে বেসরকারি bank one bank P L C. One ব্যাংকে আপনারা জানেন one two three double benefit নামে একটি স্কিম রয়েছে, তবে ওয়ান ব্যাংকে ট্রিপল বেনিফিট স্কিমও রয়েছে। তো ডাবল যদি পেতে চান পাঁচ বছর ছয় মাস সম্পূর্ণ মেয়াদে আপনাকে রাখতে হবে। লাভের হার হচ্ছে দশ পার্সেন্ট। সর্বনিম্ন আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন, সর্বোচ্চ যে কোনো পরিমাণ জমা রাখা যায়। এরপরে হচ্ছে N C C bank. N C C double benefit scheme পাঁচ বছর এবং ছয় বছর, এখানে দুটো স্কিমে রাখতে পারবেন। একটির মেয়াদকাল পাঁচ বছর, অপরটি ছয় বছর। আপনার নির্ধারণ করবেন আপনি আপনি কোনটা খুলতে চান। সেক্ষেত্রে মুনাফার রেট দুটার জন্যই সেম তেরো শতাংশ। তবে এখানে বলে রাখি পাঁচ বছর মেয়াদকালের জন্য করলে সর্বনিম্ন জমার পরিমাণ হচ্ছে পঁচিশ হাজার টাকা, আর ছয় বছর মেয়াদি করলে পঞ্চাশ হাজার টাকার সর্বনিম্ন দিয়ে শুরু করতে হবে। এরপরে রয়েছে ন্যাশনাল ব্যাংক। ন্যাশনাল ব্যাংকে যদিও একটু সমস্যা রয়েছে, তবে যদি সরকার পরিবর্তন হয় তাহলে আশা করা যায় এই ব্যাংকটি ঘুরে দাঁড়াবে। কারণ হচ্ছে ন্যাশনাল ব্যাংকের বিগত বছরগুলোর বিগত সালের যিনি মালিক পক্ষ চেয়ারম্যান, তার হাতে তুলে দেওয়া হচ্ছে বর্তমানে ন্যাশনাল ব্যাংক। ন্যাশনাল ব্যাংকের ডাবল বেনিফিট অ্যাকাউন্টে এখানেও দুটো স্কিম চালু করা যায়, একটি হচ্ছে ছয় বছর এবং সাত বছর। আপনি যে কোনো পরিমাণ টাকা সর্বনিম্ন দশ হাজার দিয়ে শুরু করতে পারবেন। দশ হাজার টাকায় আপনি ছয় বছর রাখলেও পাবেন হচ্ছে দ্বিগুণ টাকা, সাত বছর মেয়াদি রাখলেও পাবেন দ্বিগুণ টাকা, তবে মুনাফার রেট হচ্ছে দশ পার্সেন্ট। পরবর্তী ব্যাংকটি হচ্ছে বর্তমানে সবচেয়ে ভালো ব্যাংকের তালিকার মধ্যে থাকা ইস্টার্ন ব্যাংক পিএলসি। ইস্টার্ন ব্যাংকে আপনি মাল্টিপল দুটো অ্যাকাউন্ট করতে পারবেন, একটি হচ্ছে চার বছরে দ্বিগুণ দিবে, আরেকটি হচ্ছে ছয় বছরে দ্বিগুণ, দশ থেকে এগারো পার্সেন্ট মাসিক কিস্তিভিত্তিক। এখানে একটু ভিন্নতা রয়েছে, আপনি এককালীন একটি অ্যামাউন্ট জমা করবেন, পরে প্রতি মাসে আপনাকে নির্দিষ্ট পরিমাণ একটি টাকা জমা করতে হবে, তাহলেই আপনি দ্বিগুণ টাকা ফেরত পাবেন। এটার জন্য একটি হচ্ছে চার বছর আর একটি ছয় বছর। তবে কত টাকা জমা দিতে হবে এটা যদি বিস্তারিত আলোচনা করতে যাই ভিডিও লম্বা হয়ে যাবে। আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ব্যাংকটি হচ্ছে এক্সিম ব্যাংক। হচ্ছে আপনার প্রবাবল ডাবল বেনিফিট স্কিম নামে একটি স্কিম রয়েছে এবং ডাবল স্কিমও বলা হয়। এটির মেয়াদকাল তিন বছর, তবে এখানে কিছু ক্রাইটেরিয়া রয়েছে। ইস্টার্ন ব্যাংকের মতোই এক্সিম ব্যাংকও সেম, আপনি তিন বছরে করবেন, কিন্তু আপনাকে প্রাথমিক জমা একটি অ্যামাউন্ট করতে হবে, পরে আপনাকে প্রতি মাসে মাসে কিস্তির মাধ্যমে জমা করতে হবে। সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। পরে হচ্ছে AB bank. AB bank double benefit স্কিমে আপনি পাচ্ছেন ছয় বছর এবং সাত বছরে দশ পার্সেন্ট লাভের হারে এবং সর্বনিম্ন জমার পরিমাণ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ ছয় বছর মেয়াদকালের জন্য রাখলেই আপনাকে দ্বিগুণ টাকা দিবে এবি ব্যাংক। পরের ব্যাংকটি হচ্ছে community bank. Community bank double deposit scheme পাঁচ বছর ছয় মাসের জন্য আপনাকে রাখতে হবে বারো পার্সেন্ট লাভের হার, সর্বনিম্ন আপনাকে পঞ্চাশ হাজার টাকা জমা দিয়েই শুরু করতে হবে কমিউনিটি ব্যাংকে। পরের ব্যাংকটি হচ্ছে এনআরবি কমার্শিয়াল ব্যাংক, যেটাকে সংক্ষেপে এনআরবিসি ব্যাংকও বলা হয়ে থাকে। এই ব্যাংকের ডাবল স্কিম বর্তমানে সাত বছরে দ্বিগুণ টাকা পাবেন, সর্বনিম্ন জমা দশ হাজার টাকা, লাভের হার হচ্ছে দশ দশমিক দুই শতাংশ, আপনাকে সাত বছরেই দ্বিগুণ টাকা প্রদান করা হবে। পরের ব্যাংকটি হচ্ছে Uttara bank P L C. Uttara bank double benefit scheme করতে চাইলে আপনি ছয় বছর সাত মাস আপনাকে রাখতে হবে টাকা, দশ পার্সেন্ট লাভের পরিমাণ, তবে এখানে সর্বনিম্ন আপনাকে এক লক্ষ টাকা জমা রাখতে হবে, তাহলে আপনি দ্বিগুণ টাকা পাবেন। হচ্ছে premier bank. Premier bank P L C double benefit scheme আপনাকে রাখতে হবে পাঁচ বছর ছয় মাস, এটা একটু কম মেয়াদে রয়েছে, অর্থাৎ পাঁচ বছর ছয় মাস রাখলে আপনি বারো পার্সেন্টে দ্বিগুণ টাকা পাবেন, তবে সর্বনিম্ন জমা দশ হাজার টাকা, সর্বোচ্চ যে কোনো পরিমাণ দিয়ে আপনি রাখতে পারবেন। এরপর হচ্ছে mutual trust bank. Mutual trust bank M T B L এ সাত বছর তিন মাস আপনাকে সম্পূর্ণ মেয়াদি রাখলে দ্বিগুণ টাকা দিচ্ছে বর্তমানে, সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা, ইন্টারেস্টের পরিমাণ নয় দশমিক পঁচানব্বই শতাংশ হারে লাভ দিচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। এরপরের ব্যাংকটি হচ্ছে যমুনা ব্যাংক পিএলসি। যমুনা ব্যাংকের ডাবল স্কিমে আপনি সর্বনিম্ন এক হাজার টাকা দিয়েও ডাবল স্কিম চালু করতে পারবেন। এটি ইন্টারেস্টিং একটা বিষয়, আসলে সর্বনিম্ন এক হাজার টাকা কোনো ব্যাংকে দেয় না, তবে যমুনা ব্যাংক আপনাদেরকে এই সুবিধাটি দিচ্ছে। ছয় বছর দশ মাস আপনাকে টাকাটি রাখতে হবে, তাহলেই আপনি দ্বিগুণ টাকা পাবেন, লাভের হার দশ পার্সেন্ট। এরপর হচ্ছে ইসলামী শরীয়ভিত্তিক পরিচালিত সোশ্যাল ইসলামী ব্যাংক। সোশ্যাল ইসলামী ব্যাংকের যে ডাবল বেনিফিট স্কিম এবং ট্রিপল বেনিফিট স্কিমও এখানে রয়েছে। আপনার হচ্ছে ভিন্ন মেয়াদে আপনারা করতে পারবেন, ছয় থেকে দশ বছর মেয়াদি, অর্থাৎ ছয়, সাত, আট, দশ এভাবে বিভিন্ন মেয়াদে রয়েছে। ইন্টারেস্টের পরিমাণ অর্থাৎ মুনাফার হার নয় থেকে দশ পার্সেন্ট এবং সর্বনিম্ন আপনি জমা রাখতে পারবেন পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা। পরবর্তী ব্যাংকটি হচ্ছে আল-আরাফাহ ইসলামী ব্যাংক। আল-আরাফাহ ইসলামী ব্যাংকও শরিয়া ভিত্তিক পরিচালিত। সাত বছরে আপনাকে দ্বিগুণ টাকা দিবে। সর্বনিম্ন জমার পরিমাণ পঞ্চাশ হাজার, ইন্টারেস্টের পরিমাণ নয় দশমিক পাঁচ। এবং সর্বশেষ যে ব্যাংকটি রয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক। গ্লোবাল ইসলামী ব্যাংকও সাত বছরে দ্বিগুণ টাকা দিবে, দশ পার্সেন্ট ইন্টারেস্টের পরিমাণ পঞ্চাশ হাজার টাকা সর্বনিম্ন জমার। তবে এখানে যে আঠারোটি ব্যাংকের মধ্যে তিনটা ব্যাংকে বর্তমানে কিছু সমস্যা রয়েছে, তার মধ্যে ন্যাশনাল ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, আরেকটি হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক। কারণ হচ্ছে সোশ্যাল এবং হচ্ছে গ্লোবাল এই দুটি ব্যাংক মার্জারের প্রক্রিয়াধীন রয়েছে, আর ন্যাশনাল ব্যাংকেও এখন মূলত ফান্ড ক্রাইসিসে রয়েছে, অর্থাৎ মূলধন ঘাটতিতে রয়েছে। তাই এই তিন ব্যাংকে আপনারা বুঝে শুনে বিনিয়োগ করবেন। তবে আশা করা যায় সরকার পরিবর্তন হলে এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে খুব তাড়াতাড়ি। এই আঠারোটি ব্যাংকের বিশ্লেষণ করে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে খুবই স্বল্প সময়ের মধ্যে টাকা দ্বিগুণ করবে, সেটা হচ্ছে ওয়ান ব্যাংক এবং কমিউনিটি ব্যাংক। আনুমানিক পাঁচ বছর পাঁচ মাসের মধ্যে আপনারা দ্বিগুণ টাকা পাবেন এই দুই ব্যাংকে। তবে দীর্ঘতম মেয়াদ হচ্ছে সবচেয়ে সর্বোচ্চ বেশি মেয়াদি হচ্ছে অগ্রণী ব্যাংক পনেরো বছর, এবং সর্বনিম্ন জমা আমরা জানতে পারলাম যমুনা ব্যাংকে মাত্র এক হাজার টাকা দিয়েও আপনারা শুরু করতে পারবেন। গড়ে লাভের হার দশ থেকে এগারো পার্সেন্ট পর্যন্ত প্রতি বছর এখানে প্রদান করা হবে। এবার আর কিছু ব্যাংকের তালিকা আপনাদেরকে জানিয়ে দিই যে ব্যাংকগুলোতে বর্তমানে আপনারা দ্বিগুণ টাকা রাখতে পারবেন নিশ্চিন্তে। প্রিমিয়ার এবং এবি ব্যাংক বলা হয়েছে। মধুমতি ব্যাংকেও আপনি পাঁচ বছর ছয় মাসের টাকা দ্বিগুণ পাবেন। ব্যাংক এশিয়াতে আপনারা সাত বছরে টাকা দ্বিগুণ পাবেন, সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা জমায়। এছাড়াও হচ্ছে প্রাইম ব্যাংকে সাত বছর এগারো মাস সর্বনিম্ন দশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। ঢাকা ব্যাংকেও ডাবল স্কিম করতে পারবেন সাত বছর এগারো মাসে, সর্বনিম্ন জমার পরিমাণ পঞ্চাশ হাজার টাকা। এছাড়াও পূবালী ব্যাংকে আপনি করতে পারবেন, পূবালী ব্যাংকে নয় বছরের টাকা দ্বিগুণ প্রদান করছে, সর্বনিম্ন জমার পরিমাণ এক লক্ষ টাকা। এই ব্যাংকগুলো বর্তমানে ভালো অবস্থানে রয়েছে। তিনটি ব্যাংক বাদ দিয়ে আপনারা বর্তমানে এই ব্যাংকগুলোতে ডাবল বেনিফিট স্কিম চালু করতে পারবেন। কোন ব্যাংকের কোন তথ্যটি আপনি জানতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।